পৃথিবী না জানো, আমি তো জানি। পৃথিবী না জানুক, ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো AS টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ ভাইয়া দুইজন লাইভ দেখার জন্য। এমডি সাহিম ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ ভাইয়া। ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভাই। সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন প্লিজ। সবাই বন্ধু বান্ধব থাকলে শেয়ার করে দিবেন। সবাইকে এই লাইভের আসার জন্য অনেক অনেক রিকোয়েস্ট করা হচ্ছে ভাই। সবাই লাইভের মধ্যে আসেন। ধন্যবাদ ভাইয়া তিনজনে অ্যাড হওয়ার জন্য। আর তিনজনে অ্যাড হয়েছে, ধন্যবাদ ভাই। আরও কিছু অ্যাড হন, আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর গজল তুলে ধরবো ভাই। অনেক মজা হবে, অনেক ভালো লাগবো। অনেক নতুন নতুন গজল আছেন, আপনাদের সামনে সবাইকে বলে শোনাবো। ধন্যবাদ ভাইয়া চারজন আসার জন্য ভাই। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। অনেক ভালো লেগেছে ভাইয়া, দোয়া দোয়া রইল অনেক। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। ভাইয়া আপনাদের যদি পছন্দের কোনো গজল থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চেষ্টা করবো আপনাদের পছন্দের গজলটা আপনাদেরকে পড়াইয়া শোনার জন্য। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য, ধন্যবাদ।
গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখবে তুলে একটু কোরআন পাঠ রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়া ডাক রে। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাবার আগে সবার সনে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাবার আগে সবার সনে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন? ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন? একলা পেলে খাবে তোকে 300 কোনার কাক রে। এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়া ডাক রে। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। কাঁদিস না মন শিশুর মতো, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। মাটির খাঁচায় পানের ময়না, চিরদিন আর আপন রয় না। মাটির খাঁচা পানের ময়না, চিরদিন আর আপন রয় না।
পালিয়ে যাবে খাঁচা ছেড়ে, একটু পেলে ফাঁক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। ধন্যবাদ ভাইয়া, সবসময় আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। আপনি চালিয়ে যান ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। ভাইয়া, সবাই কমেন্ট করে বলবেন কি কি গজল বলার জন্য, কার কার পছন্দের গজল আছে। চেষ্টা করব আপনাদেরকে বলে শোনার জন্য। সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। ওই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য, ধন্যবাদ। সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এস টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও কমেন্ট করবেন, ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেমন আপনাদের মাঝে আমি সবসময় নতুন নতুন ভালো ভালো বয়ান দিতে পারি, লাইভ করে আপনাদের কিছু সুন্দর সুন্দর গজল শোনাতে পারি। সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য, ধন্যবাদ ভাইয়া লাইক করার জন্য। ভাইয়া তিনজন অ্যাড হয়ে গেছেন, আর কিছু জন অ্যাড হয়ে যান ভাই। সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। অ্যাড হয়ে গেলে ভাইয়া আপনাদের মাঝে আরেকটা সুন্দর নতুন গজল শোনাবো, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। ভাইয়া আর কিছু জন অ্যাড হয়ে যান। ধন্যবাদ ভাইয়া। মরণ একদিন মুছে দেবে সকল রক্তের বেদনা। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি মহান, তুমি মেহেরবান।
আসসালামু আলাইকুম ভাই, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। মাশাআল্লাহ ভাই, কমেন্ট করার জন্য ভাই, লাভ রিয়েক্ট দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের পর্যন্ত এদিকে এতটুকু পর্যন্ত লাইভ। আগামী দিন আবার আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।